এখন আমরা স্বাধীনতা হরণ হয়েছি অমুসলিমদের হাতে, সেই দিন বেশি দূরে নাই। এই স্বাধীনতা আমাদের আজ পরাধীনতার হাতে পড়ে রয়েছে, যার কারণে আমরা পদে পদে মার খাচ্ছি। এই স্বাধীনতা যদি আমাদের হাতে না আসে, ততদিন পর্যন্ত আমাদেরকে তারা অবহেলিতভাবে আমাদের রক্ত চুষে খাবে। এই স্বাধীনতাকে উদ্ধার করার জন্য ইসলাম নামের বৃক্ষের গোড়ায় পানি নয়, রক্ত ঢালতে হবে। মোহতারাম হাজিরিন, এখন কেউ কেউ ভাবছে বাংলাদেশ থেকে মৌলবীরা তো তাদের বক্তব্যের মাধ্যমে এই মানুষদের হৃদয়কে ইমানি মশাল জাগাতে চায়। হ্যাঁ, একটা সময় ছিল তরবারি তাদের ইতিহাসের ধারা ঠিক করে দিয়েছিল, একটা সময় ছিল বক্তব্য তাদের ইতিহাসের ধারা সৃষ্টি করে দিয়েছিল, একটা সময় ছিল মানুষের রক্ত দ্বারা ইতিহাসের ধারা সৃষ্টি করে দিয়েছিল। এখন বক্তব্য নয়, যদি আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ভাবে যদি আমাদের ডাক আসে, আমরা সর্বদা উলামায়ে কেরাম প্রস্তুত আছি। তোমরা থাকবা কিনা সেদিকে তাকানোর সময় নাই। ব্যবসা বাণিজ্য দিয়ে যারা ভাবছে, শুনেন, কাল বিলম্বে আজকে তারা ব্যবসা নিয়ে পড়ে আছে। যেই দিন ভারতের বোমা আমাদের বাংলাদেশে পড়বে, সেই দিন এই ব্যবসা বাণিজ্য তাদের বোমায় উড়ে যাবে, এই ডাক্তার বিদ্যা উড়ে যাবে। তালিম তারবিয়ত নিয়ে যারা ভাবছে, তাহরিরের ময়দানে আসে না, আন্দোলনের ময়দানে আসে না, একদিন বোমা আসে এই তালিমি কার্যকর তালিমি মার্কাজ উড়িয়ে দিবে, সেই দিন কথা বলার শক্তি থাকবে না। মোহতারাম হাজিরিন, তালিমি আন্দোলনের সাথে সাথে আমাদের তাহরিরি আন্দোলন, আমাদের স্বাধীনতা আন্দোলন, আমাদের অধিকারের আন্দোলন। আজ পর্যন্ত দেখেছেন একটা।